আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক ভাই ফেসবুকের মাধ্যমে আমাকে প্রশ্ন করেছেন, এই যে প্রাকৃতিক দুর্যোগ এবং আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে আযাব গজব, এগুলো নাকি মানুষের দুহাতের কামাই, আসলে কি সত্য? আমি খুলাসা করতে চাই, এই প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, টর্নেডো, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, প্রবহমান এই যে যতগুলো বিপর্যয় আমরা দেখতে পাই দুনিয়াতে, এগুলো দিন দিন বেড়ে যাচ্ছে। এই বিষয়টা আপনারা একটু মন থেকে অনুধাবন করতে হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন 30 নম্বর সূরা রুমের 41 নম্বর আয়াতে কারিমার ভিতরে বলেন, যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যত বিপর্যয় ঘটে সব কিছুই মানুষের দুই হাতের কামাই। অর্থাৎ মানুষ যে কর্ম করে সেটাই তাকে রিটার্ন করা হয়। এ প্রসঙ্গে মহান আল্লাহ রাব্বুল আলামিন 7 নম্বর সূরা আরাফের 56 নম্বর আয়াতে কারিমার ভিতরে স্পষ্টভাবে বলেন, ওয়ালা তুফসিদু ফিল আরদ, তোমরা জমিনে ফিতনা ফাসাদ সৃষ্টি করো না, কলহ দ্বন্দ্ব বিপর্যয় সৃষ্টি করো না। এখান থেকে আমাদের শিক্ষা, তওবা করতে হবে, ইস্তিগফার করতে হবে, বারবার আমাদের আল্লাহ রব্বুল আলামিনের কাছে পানাহ চাইতে হবে। আযাব গজব বিপর্যয় যেগুলো আসে এগুলো থেকে বারবার আল্লাহ রব্বুল আলামিনের কাছে মাফ চাইতে হবে। শেষ কথা বলতে চাই, প্রকৃতি আল্লাহর নীরব ভাষা যা মানুষকে সাবধান করতে চায়।